কত সমীরণ কমিরনের কান্না কেউ দেখে না, দেখে না তাদের হাহাকার, দুঃখ, কষ্ট, বেদনা, অভাব অনটন। তারা কিভাবে দিনাতিপাত করে, কতটুকু অনিশ্চয়তা। তার জায়গায় যদি আপনি থাকতেন তাহলে বুঝতে পারতেন। অনেক জমি জায়গা ছিল, নদী ভাঙ্গনে এখন নিঃস্ব। তাদের অনেকে অন্যের বাসায় কাজ করে, ঢাকায় রিক্সা চালায়, এভাবে জীবিকা নির্বাহ করে। এই মানুষগুলি এভাবেই বাঁচে, বাঁচার চেষ্টা করে। এই কথাগুলি শোনার ও দেখার লোকের বড়ই অভাব। কেন বলছি জানেন? তিস্তা মহাপরিকল্পনার প্রতিশ্রুতি আছে, কিন্তু বাস্তবায়ন নেই। বারবার আশা দেয়, আবার সেই আশা নিয়ে খেলে। কত আন্দোলন আসলো, এলো, গেল, কিন্তু বাস্তবায়ন হলো না। আমরা শুধু নীরবেই দেখে গেলাম। তিনজন রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী এই জায়গার, তারা কেউ একটু দেখলো না। তাদের একটু সুনজর পারত এই তিস্তা পাড়ের মানুষের জীবনযাত্রার মান উন্নত করতে। আবার সেই আলোচনা শুরু হয়েছে তিস্তা মহাপরিকল্পনা নিয়ে। তার বাস্তবায়ন যে কতটুকু হবে তা আশা করা আর বোকামির স্বর্গে বসবাস করা একই কথা। দিন শেষে আমরা মানুষ, তাই আশা ছাড়তে পারি না। এখনো আশা করি এটি বাস্তবায়ন হলে কত হাজার হাজার একর জমি চাষাবাদযোগ্য হবে, শিল্প কলকারখানা হবে, অর্থনৈতিকভাবে চাঙ্গা হবে। এটা শুধু নদীর পাড়ের মানুষই ভাবে, আর কারো কোনো মাথা ব্যথা নেই। শেষ পর্যন্ত আমি আশা করিতেও পারলাম না, আশা ছাড়িতেও পারলাম না। তবে সরকারের প্রতি অনুরোধ, আপনারা দ্রুত বাস্তবায়ন করে অর্থনৈতিক অবস্থাটুকু শক্তিশালী করুন। ধন্যবাদ।